মোহনী মা, ও গো মা,
ও আমি তোমার পায়ে ধরে বলছি মা,
তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা।
তুই অতি যা মাই, অতি যা,
ও গো মা,
কান্দিয়ে লাভ নাই ভাই, তোর অভিশাপ তো কাগিবে।
এ হাতে ধরি পায়ে পড়ি মা, ও মিহিন
হাতে
রে। ও গো মা,
বিয়ে দিছ লাভ নাই ভাই,
তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও জননী।
না ভাই,
এ হাতে ধরি পায়ে পড়ি মা, ও মেহন অতি বিচার
না কান্দিস ভাই।
এ দহায়ে কোহরে ফিরে নাও মা, ও তোমার ওহবি করে। ও দহায়ে করে ফিরে নাও মা, ও তোমার অভিশাপ রে। ও মামো বিদুয়া মোহনী মা, ও গো মা, বিনা দোষে তুমি আমাকে এত বড় অভিশাপ দিও না মা।
বিয়ে দিছ আর তুই এলা কান্দিয়ে তো লাভ আছে, ওর অভিশাপ তো না দিয়ে কান্দিয়ে লাভ নাই।
ও গো বালক, ও গো জননী,
না কান্দিস ভাই,
এ পাঞ্চ সখী অঙ্গে জলে মা পড়ি যে দূরে। ওগো মা, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও জননী। এ পঞ্চ সখী পাহাড়ে তলে মা ও পড়ে গেহিয়া দূরে। ওগো মা,
কান্দি বলছিস
ও মোহরা ভাগে পাদে জলে মা ও পড়ি তোমার পাদে রে। ও মোহরা ভাগে পাদে জলে মা পড়ি তোমার পাদে রে। ওহো এ মাহামো বিদুয়া ব্রাহ্মণী মা। ওহো এ মাহামো বিদুয়া ব্রাহ্মণী মা। ওগো মা, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও জননী।
মুই তো কবা ধরুন মোর অভিশাপ তুই ঘুরি নিবার পাং না, আর যার অভিশাপ দেন অভিশাপ একেবারে অক্ষরে অক্ষরে মানে।
এত বড় অভিশাপ। তাই নাকি মা?
হ্যাঁ
আচ্ছা বলো তো মা, এতক্ষণ থেকে আমার সঙ্গে তুমি কথা বলছো, তুমি কে?
এলাম নাই চিনিস, গ্রামের মানুষ লোক সবাই জানে মুই হচ্ছাম বিধবা ব্রাহ্মণীর সতী।
তাই নাকি?
হ্যাঁ
তুমি বিধবা ব্রাহ্মণের সতী?
হ্যাঁ,
আমিও তো সতী মা।
তুইও সতী?
হ্যাঁ, আমি হচ্ছে বেহুলা সতী।
তুই আর কোন সতী? বেহুলা সতী?
হ্যাঁ মা।
বাপরে বাপ, একেবারে চেংড়ি থেকে বুড়ি হইয়া গেল। এরা মুই নাই শোনো বা শুনছ মেলা সতী, একেবারে কই কই কৌশল্যা সাবিত্রী আরো না মেলা সতীর নাম শুনছ, ওই তো বেহুলা সতীর নাম নাই শোনো।
তাই নাকি মা?
হ্যাঁ, তুই আর কোন বেহুলা সতী গা?
শোনো মা, তোমার সঙ্গে আমার সতীর পরীক্ষা হবে।
মোর সাথে কি পরীক্ষা?
হ্যাঁ শোনো, তুমি আমি ডুব দিব সাগরের জলে, দেখি মা সাগরের নিচে কে কতক্ষণ থাকতে পারে।
ও মাই, তো তার ভালো কথা কর, তুই চলি যা, মোর সাথে তুই পাবো না।
বলো। না মা না,
মুই বুড়ি হয়েছম দেখি মোক তুই অবহেলা করিস না। কত কেনে মুই একদিন জলে ডুবিলে তিন দিনও না ওঠো, তুই পারি মোর সাথে?
মা তাই নাকি? শোনো মা, আমি তোমার সঙ্গে সতীর পরীক্ষা করবই করব।
হ্যাঁ আরে হোক
তাহলে তোমার সাক্ষীকে ডাকো।
সাক্ষী।
হ্যাঁ, আমার সাক্ষী তো আমার সখীরা রয়েছে, এবার তোমার সাক্ষীকে ডাকো।
ও ভাই বুড়া বেটা, ও ভাই বুড়া বেটা, ও ভাই বুড়া রে বেটা, তোমার চরিত্র ভাই, ইস বেটা কেমন শোনেন না, পাঠা করে টপলা কোন, তোমার চরিত্র ভালো। আজ সারা না, তোমার তো জানেন মোক, মুই হচ্ছে এ রাজ্যের বেহুলা সতী, ইয়া বিধবা ব্রাহ্মণী সতী, তুই বলে বেহুলা সতী। তা মোক পরীক্ষা দিছে, জলের তলে ডুবিয়ে কায় কতক্ষণ থাকি, পাছত যাই উঠিবে উহাই হবে অসতী, আগত যাই উঠিবে উহাই হবে সতী। তোমরা সাক্ষী থাকবেন, ঠিক আছে? মোর হইয়া কবেন, আমার বাড়ি চারটা যাচ্ছি গাই আছে, খাঁটি গায়ে দুধ দিয়ে চা বানিয়ে খাওয়াই।
ঠিক আছে সখী রে।
ও ভাই বুড়ে বেটা, আমার বাড়ি যান, হ্যাঁ মোর হইয়া কবে বলুন না, দরকার হইলে দ্বিতীয় দিনের এক পোয়া করে দুধ দিন তোমার, কিন্তু মোর হইয়া কবে, ঠিক আছে? বাপরে বাপ, আর বেচুয়া গিলে হে তোমার না শুনলে কি চাপাং চাপাং কবজন কারে কথা বাবা, আর এলা কেমন ঠ্যাং ধরি কান্দি ধরলে লাভ আছে কত? তুই অভিশাপ দিয়ে দিছ, অভিশাপ দিলে কোনোদিন ঘুরি নিবার পায় কন তো? সেই রন তো আর বেচুয়া গিলের সাথে কিনা কথাও কবার না দেন। কি হয়েছে? কে আয় আসি ডুবছে তো কবে তো হয় দাস তোমার কোন। আরে রিকেশটা শেষাই হে ছোট হয়ে গেছে কেন? এলা কেন দমে না আর উঠছে চেংড়ি কোনা নাই উঠে উঠছে এলা নাই ওঠে ও বাবা, ব্যাস ব্যাস, মোর বুড়া ব্যাটারি শেষ। এটা কেমন
কি হলো?
হয়? আগে তুই টং টং করে আসিস তো কোনোদিন পাবো না।
তাই নাকি? আমি আগে উঠেছি,
হ্যাঁ, তো উঠিয়ে দেখুন তোকে।
তুমি আগে উঠেছো, আমি পরে উঠেছি।
কাই আগে দিচ্ছে, কাই বউ আগে দিচ্ছে।
শোনো মা, তোমার সঙ্গে আবার আমার সতীর পরীক্ষা হবে।
আরো এবার কি
হ্যাঁ, এবার কি পরীক্ষা হবে জানো মা?
কি
তুমি আমি ডুব দিব সাগরের জলে, দেখি সাগরের নিচ থেকে কে কি তুলতে পারে। একই কি হলো তোমার? ওইদিকে যাও, যাও। হয়েছে?
হয়েছে? কি পরীক্ষা দিব আরো?
তুমি আমি ডুব দিব সাগরের জলে, দেখি সাগরের নিচ থেকে কে কি তুলতে পারে।
ওইটা আগত তো একেবারে মুই জলে ডুবিছ, হীরা মুক্তা সোনা দানা কত কি পাইছ। আরো পরীক্ষা আমার সাথে তো পাবো না মুই জানো। আচ্ছা ডোবে,
ঠিক আছে সখী রে, দেখি মা, তুমি কি তুলেছো?
তুই কি তুলছিস?
আমি এই দেখো শাঁখা সিঁদুর আর সোনার চালন পাতি তুলেছি।
বাঁচাও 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 বাঁচাও, মরে দিয়ে আসিস না।
কেন?
এই সাইলন বাতিকের জলের তলত বারে বারে মরে দিয়েছে, বারে বারে মরে দিয়েছে, মুই ঠেলি দেন।
তাই নাকি?
তুই কেন কে তুললু?
আচ্ছা দেখি মা, তুমি কি তুলেছো?
মুই দেখিবু দেখবু।
হ্যাঁ হ্যাঁ দেখবো।
আচ্ছা দেখিস। হ্যাঁ
হ্যাঁ কই দেখতে তো পারলাম না।
নাই দেখিস?
না
তোমার নাই দেখেন? এবার দেখিস, মুই কবার পারি না, যদি কয় রাস্তা দিয়ে যাইতে মোর পিছনে কুকুর ধরিবে,
ঠিক আছে। তাই নাকি? আমি দেখিনি মা।
বুঝছো? তার মানে যে শুনি ব্যবসা মানে বিপদ হয়তো মরে হোক। ও মাই তাই শুনিস,
বলো।
শালুগার শ্যাওলা ঝিনাইয়ার পাতোয়া আর একটা খেরে জুড়া,
শামুক আর শ্যাওলা, ঝিনাইয়া টাকুয়া আর একটা খেরের জুড়া, ওগুলো দিয়ে কি করবে তুমি?
খেরে জুড়া। শালুক দিয়ে কি করেন জানিস?
কি করো?
মোর বাড়িতে আছে পাঁচটা ছাওয়া, ছাওয়ালা যদি সত্যি না গায় একেবারে শ্যাওলা আনিয়ে শালুক আনিয়ে দিম গরম পালো, ওটা দিন এক কেজি তেল ঢালিয়া কেরোসিন তেল, ওটা দিম আগুন বানিয়া, একেবারে দুই সেকেন্ডের মধ্যে সর্দি কুত্তি চলে যাবে।
হ্যাঁ তাই নাকি? তাই নাকি? আর কি বললে?
আর শ্যাওলা শ্যাওলা দিয়ে আমার ছাওয়া গেলে নদী দিয়ে মাছ মারো।
শ্যাওলা দিয়ে কি করবে? তাই নাকি? আচ্ছা মা, ওই খ্যারের চূড়োটা দিয়ে তুমি কি করবে
এইটাই তো মজার জিনিস।
বলো তো?
ও মাই, এইটা যেদিন গান হয়েছে সেই দিনকার ঘটনা।
বলো। হ্যাঁ
মুই ছিলাম সিলাইগুড়ি,
কি গুড়ি?
সিলাইগুড়ি
শোনো মা, সেলাই গুড়ি নয়, বলতে হয় শিলিগুড়ি।
ওইলে আসতেন নয়, মুই ছিলাম সিলাইগুড়ি।
হ্যাঁ
মগলা মালিকটা ফোন করি কয়, কদি আমার গান আছে ভেটাগুড়ির গড়ত নগর মন্ডল বাজারত আসিস।
হ্যাঁ
তুই এলাকা তুই এলাসনি ফোন করলু, মুই যাই এতক্ষণ রাস্তা যামি মাথা ভাঙা, তারপরে যাম নগর মন্ডল বাজার। ইস, তাহলে তোমার আদি রহনা তোমার খায়।
হ্যাঁ
মায়ের সেদিন অর্ধেক রাস্তা আসি আটকে গেছিলাম, গাড়ি নাই।
তাই নাকি?
তারপরে দিনে ভোরে ভোরে মা এই তো কোয়াং বাড়ি পৌঁছিলাম মাথা ভাঙাত, মাথা ভাঙাত বাড়ি পৌঁছিয়ে চা গালে খালুম, চা গালে খাই ওটা সিদ্ধ ভাত বসে দিলাম, সিদ্ধ ভাত খালুম, খায়া খায়া সাজি করে রেডি হয়ে দৌড়।
হ্যাঁ হ্যাঁ
এরা মাই বুঝি এখানে বাসিয়ে কামাই গরমই নাই।
বাসি গাছ।
ওখানে কামাইটা তাহলে আমার ফার্ম করলে করে জানিস, টাপুর হাটের কি আসিয়ে
হ্যাঁ টাপুর হাট।
টাপুর হাটের আসিয়ে আমার বাসিয়ে কামাইতে না কোথাও ফার্ম করলে
আচ্ছা কি বাসি গাছ তোমার?
নাই যে না জানিস।
না।
তাই শুনিস যেন আমরা আসি না, আমরা বলে অর্ধেক রাস্তা বাইকট করিয়াছি ঘুঘু বাড়ি পর্যন্ত।
হ্যাঁ,
মনে একটা বান্দর ছিল,
কি ছিল?
বান্দর উয়ারে লাগান ছিল মোটর সাইকেল, ওই মোটর সাইকেল করিয়ে আসছি।
হ্যাঁ,
তা মুইলা কয়াং বান্দর রস্ত বান্দর নোস
শোনো মা, বান্দর নয়, বলতে হবে বন্ধু।
বন্ধু আর কয় বন্ধু বান্ধব,
বন্ধু, ওটাই তো বন্ধু বান্ধব,
আমি কম বন্ধু বান্ধব।
তাই নাকি?
হ্যাঁ, তাই ঘুঘুবাড়ি পর্যন্ত আসি বস শুয়ে তো ওই টাকুরা গাছিয়ে মাই মোর বাসিয়ে কামাই কেনার কথা ফর্ম করলে হবে না, তুমি পারি করঙে নাই ছাড়িয়েছ এলা মুই কম রন রে বান্ধব রন কয় কিয়া, কয় আমি বাসি কামাই ছাড়িয়েছি, বাসি কামাই করি দেন।
হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ
কয় এই টাকুরার থেকে তুই মাথা না যা বাসি কামাই করবু, মুগম রস তো এটি কিনাই করি পাই। ওটা গাড়ি কেন দাঁড় করালুম, আর কুয়াশা ছিল মাই না যায় দেখা।
হ্যাঁ, তারপর কি করলে?
ওটা দাঁড় করিয়া কি করলুম জানিস?
কি করলে?
একটা সাদা ভল ভলা দেখুন ঘর, ওই ঘরটা না পাঁচ পাক দিয়ে গেলুম, ওটা বলে সেন্দার ঘর, সেন্দার ঘর।
ঘর গেলে কিসের ঘর? ও, ওটা হচ্ছে সেন্টার ঘর।
কয় ওগুলো মুখ না আসে, ওই সেন্দার ঘরে না পাঁচ পাকে গেলুম, যে আমায় বাসিয়ে কামাই কেনা করলুম, করি টরিয়া হিদি উদি দেখুন আর পাটার ব্যবস্থা এখন ফেরত নাই।
হ্যাঁ হ্যাঁ,
পরে এলাম মাই কি করো, এত বড় এত বড় একটা মালি আছে, ওইটা মালি
কি করো? হ্যাঁ,
এটা চার্জার দিয়ে নিয়ে যা, চার্জার, কালো চার্জারটা দিয়ে, কালো চার্জার।
চড়লুম, চড়িয়ে দেখো একবারে কোনো পাশে মানুষ নাই। মুই কম এদিকে নাই মোর কাজ কোনা সারা খাবে বাকি কামাই কোনা তো কম।
তাই নাকি? অমন কেন করছো মা? ওটা আবার কি করলে তুমি?
ও মাই নাই বুঝিস,
না, আমি বুঝি নাই।
মুই সকালে উঠে যে পায়খানা যাও ওইটা মুই করঙে নাই।
তাই নাকি?
কাপড়ের আসি আবার পায়খানা পাইছে, পায়খানা করি জল নাই, লাস্ট ফিলিশিং মালিক মুই করে ধেদুরা দিলুম।
ছি ছি ছি, তাই নাকি?
তখন থাকি মুই ভাবছ মুই যেদি যাই মুই এখানে খেলে জুড়ে নিয়ে যাই, যদি জাল না পাম ওই খেলে জুড়ে দিয়ে মুছিয়ে রাত্রি কাটি।
তাই নাকি?
ও মাই ওইটা কি?
বলো, কোথায়
আজ না এদি এদি এদি।
কোথায়? একই কোথায় কি? কিচ্ছু তো নেই। একই কোথায় গেলে বুড়িমা? একই মা, তুমি যে আমাকে অভিশাপ দিয়েছো মা, তোমার অভিশাপ আমাকে লাগবে না মা। তুমি হচ্ছ অসতী, তোমার অভিশাপ আমাকে লাগবে না।